তো আমরা আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর তোমাদেরকে সেম সেম এই ড্রেসটা আমরা আজকে পরেছি।
সেম সেম
তো এখন আমরা সি বিচে যাবো আর টুকটাক একটু মার্কেটটা ঘুরবো, শপিং করবো সবার জন্য আর কি, যেটুকু যা লাগবে আর কি সবাইকে গিফট করার জন্য, বোনের বন্ধু বান্ধবের জন্য।
শপিং। আজকে সবাই পিছন থেকে দেখে ভাববে কি আমরা টুইন্স।
হ্যাঁ, কে কোনটা ভুলিয়ে ফেলতে পারে। তো চলো বেরিয়ে পড়ি। আজকে লেভেলের ভিড় হয়েছে একেবারে, মানে একদম উইকেন্ড তো প্রচুর ভিড়, প্রচুর। ঝিনুক বিক্রি হচ্ছে।
এটা কি?
এটা কোনো গাছের ফল মনে হয়, ওই পাইন ফল টাইপের, না ওই ঝাউ গাছের ফল মনে হয়। এই দেখ এইগুলো,
ছোটবেলায় বিশাল কিনতাম। এইটা দেখো,
হ্যাঁ এটা আমরা বড়। এদিকে দোলনাগুলো জাস্ট দেখো কি সুন্দর। এতবার আসি দীঘায়, বাট তাও ভালো লাগে। এই ব্যাগগুলো জেমসের মতো দেখতে, চিন্তা করছে কি দেখছিস তুই? আর তোকে কিছু কিনে দেওয়া হবে না, সব জায়গায় গেলে খালি এই কি সব নেয় গাড়ি টাড়ি। আর আমার মা এখন এই জেমসের ব্যাগ, মা জামাই পেলিস না। এরপর ব্যাগগুলো বেশ সুন্দর, 200 টাকা ঠিক আছে। হ্যাঁ এই ব্যাগগুলো দেখো তোমার কি সুন্দর কাজ করা রয়েছে পুরো। এই ব্যাগটাও বেশ ভালো লাগছে। হ্যাঁ দুটোই সুন্দর, এটাও ভালো লাগছে, এটা জিন্স ফিন্স দিয়ে পরতে পারবে, এটা বেশি ভালো লাগছে।
ওর এইটা পছন্দ হয়েছে।
এটা এর পাশেরটা, পাশেরটা, পাশেরটা। আমরা এখন জুয়েলারি দেখতে এসেছি, এখানে অনেক রকম জুয়েলারিজ রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেবে বুঝতে পারছি না। হ্যাঁ ওই ক্লাচারগুলো। হ্যাঁ
ও খাও আমি।
এখানে একটা, এ বাবা, এগুলো কত করে? 40 টাকা করে পার পিস। এইগুলো, এই ইয়াররিংসটা বেশ সুন্দর লাগছে। এটা দারুণ লাগবে, শাড়ি বল কুর্তি বল সব। হ্যাঁ
এটা আর এটা কত?
আমাদের ব্যাগ ব্যাগিসটা জাস্ট দেখতেই পাচ্ছ,
এবার আমি দোকানে বসবো।
যেখানে যাই আমরা সেখান থেকে আমরা এরকমই জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরি, মানে এরপর বাড়িতে আর রাখার জায়গা হবে না জিনিসের।
ও সরি সরি,
কোথায় একটা টুপি কিনবো ভাবছি, টুপিগুলো দেখ।
গোয়া গোয়া।
কাঠের চিরুনি, কাঠের চিরুনি। এই যে এইগুলো, এইগুলো যেগুলো ইয়ে করেছে এরকম করে আসে। এই বক্সগুলো কত করে আছে? হ্যাঁ, 120 টাকা। কিউট কিউট পুতুল রয়েছে, দেখাই তোমাদের কি সুন্দর, দেখো কি কিউট।
এইটাকে দিদির মতো দেখতে।
সবাই দেখ লাইন দিয়ে কিরকম কিউট, দেখ এগুলো,
ওইটা আমি বসে আছি চশমা পরে।
ওইগুলো। এটা বিড়াল, মা, এটা ক্যাটারপিলার।
এগুলো কি শুধু শোপিসই নাকি?
হ্যাঁ খাই।
হ্যাঁ, সবাই আমরা আইসক্রিম খাচ্ছি।
এমা আমারটা খাবো না, আমারটা খাওয়া হয়ে গেছে।
এটা খাওয়া হয়ে গেছে।
ও ফেলেছে। আর আসবে না।
বার্গার বার্গার খাবে, বার্গার।
কেমন লাগলো?
গলাটা কেটে
গলাটা কেটে দিবি করে।
ক টাকা?
99-এ পিৎজা আর কি পেপসি খেতে এসেছি আমরা।
না, পেপসি না, 99-এ পিৎজা আর বার্গার।
এই যে একজন এই করতে ঘুরতে এসছে। কি করতে এসছিস তুই ঘুরতে?
খেতে।
এই রে পাপড়ি চাট। হ্যাঁ, আমি মাত্র দুটো জিনিস কিনেছি।
এটা দিয়ে পুরো ফাঁকা করে দিই।
বার্গার নিয়ে বসেছি, এর মধ্যে চাউমিন আছে, আর এই মশাই
এই হচ্ছে কি বলতো, দুদিক থেকে খাবে, মানে আমাদের সাথেও খাবে, ওই দিকেও।
রুটি পরোটা সব খাচ্ছে।
তাও আবার এটা সকালের পরোটা খেয়েছি, তাও তরকার সাথে।
সকালের পরোটা খাচ্ছে নাকি? তোর কাছে এই দিস না রে, এরপর কাট হয়ে যাবে, এটা কাট।
পয়সা দাঁড়া।
ঝিকা ঝিঙ্গালালা। দেখা যাক, 100 টাকা না কত টাকা একটা পিৎজাটা?
50 টাকা।
হ্যাঁ, 180 টাকা নিয়েছে, চোনা লাগিয়ে দিয়েছে আমাদের।
ও সরি সরি সরি।
হ্যাঁ, 80 টাকা।
তো চলো দেখা যাক কিরকম।
শক্ত হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে বলে একটু হয়তো ই লাগছে।
নিয়মের মতো খেতে,
তাহলে খারাপ কোথায়?
তাও মানে।
গরম হলে ভালো লাগতো। আবার কবে আস?
আজকে হচ্ছে আমাদের দীঘাতে লাস্ট দিন, এরপর হচ্ছে আমরা সন্ধ্যেবেলা আজকে ব্যাক করছি। আমাদের 9টা 9:30 নাগাদ ট্রেন রয়েছে।
ওটা 12টাও হতে পারে।
হ্যাঁ, তো এনারা দুজন এখন নামবেন সমুদ্রে, আমরা হচ্ছে সাইট সিন করতে এসেছি। আর একটু মার্কেটটা লাস্ট বার নিয়ে সবাই একটু ঘুরবে। এখানে বেশ ভালো ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছে, ওগুলো একটু নেবো আমরা। আমরা এখানে এসেছি ডাব খেতে এখন, আর রোদটা দেখো না। দুটো নিয়ে যাব।
এখানে মেলা।
তো ঘোরা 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 আমরা এখন ফাইনালি ব্যাক করেছি কলকাতাতে। এত লেট হয়ে গেছিলাম আমরা আজকে ট্রেন ধরতে, যে আমি কিছু আর ব্লগই শুট করতে পারিনি। তো ফাইনালি আমরা এখন হ্যাঁ ট্রেনটা মিস করতে করতে
ট্রেনটা মিস করতে আমার জন্য কিসের জন্য
19 টাকা নয় ভেবেছে ভগবান। তো ফাইনালি
19টা নয়, সেটা কন্টেক্সট
কন্টেক্সটটা তুই জানিস,
মানে 19 কি 9 কি নাম্বার।
মানে 7টাকে ও 9টা ভেবেছে অ্যাকচুয়ালি। তো এখন মাঝরাত হয়ে গেছে, আমাদের ট্রেন লেটও করেছে, তার মধ্যে নাহলে যে আমরা ট্রেন পেতাম না। তো ফাইনালি বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো ব্লগটা এখানেই শেষ করলাম, আশা করবো খুব ভালো লেগেছে তোমাদের, কমেন্ট করে অবশ্যই জানিও। Tata tata.